আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খুবই দুঃখজনক একটা বিষয় নিয়ে হচ্ছে কথা বলবো। গত মঙ্গলবার এবং বৃহস্পতিবারে প্রথম আলোর একটা খবর আপনারা অনেকেই দেখেছেন যে 23 জন বাংলাদেশের লাশ ভেসে এসেছে ভূমধ্যসাগর থেকে লিবিয়ার উপকূলে। তো বিষয় হচ্ছে যে তারা বিদেশে যেতে চেয়েছিল অবৈধভাবে, তারা গেম খেলেছিল। এই গেমের নেশায় কত মানুষ যে মারা যাচ্ছে এবং কত ফ্যামিলি যে ধ্বংস হয়ে যাচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নাই। গেমটা নর্মাল মোবাইলের গেমস না। গেমটাকে আমি একটা ব্যাখ্যা করি যে কোনো একটা দেশে গিয়ে, বিশেষ করে হচ্ছে লিবিয়া বা লেবানন, এই সমস্ত দেশে গিয়ে তারপরে অবৈধভাবে বা দেখা যাচ্ছে সেটা সড়ক পথে হতে পারে বা নদী পথে ইউরোপের কোনো কান্ট্রিতে ঢোকার যে অবৈধ পন্থা, এটাই হচ্ছে গেম নামে পরিচিত। যেমন যাদের লাশ ভেসে এসেছে তারা প্রথমে দুবাই গিয়েছে, দুবাই থেকে সৌদি আরব গিয়েছে, সৌদি আরব থেকে মিশর, মিশর থেকে লিবিয়া থেকে তারপর নদী পথে চেষ্টা করেছে, ভূমধ্যসাগর পাড়ি দিয়ে চেষ্টা করেছে হচ্ছে ইতালি ঢোকার। এই বিষয়টাই হচ্ছে গেম। তো এখন এই অবৈধভাবে যাওয়ার জন্য অনেক মানুষ হচ্ছে, যাওয়ার পথে অনেক মানুষ হচ্ছে মারা যায়। অনেকেই আবার দেখা যাচ্ছে যে যাওয়ার পথে দালাল বা প্রতারক চক্র বা সংশ্লিষ্ট দেশে বা যে দেশে যায় সে দেশের সন্ত্রাসীদের হচ্ছে কবলেও পড়ে। তখন দেখা যাচ্ছে যে এমনিতেই 14, 15 থেকে 20-25 লাখ টাকা কন্ট্রাক্ট করে, দালালের সাথে কন্ট্রাক্ট করে তারপর হচ্ছে বিদেশে যায়। আবার দেখা যাচ্ছে যদি কোনো সন্ত্রাসী গোষ্ঠীর হাতে ধরা পড়ে, সেই ক্ষেত্রে মুক্তিপণ দেওয়ার জন্য আরো হচ্ছে মোটা অঙ্কের টাকা দাবি করে। তখন এই যে মোটা অঙ্কের টাকাটা, এই টাকাটা ব্যবস্থা করতে গিয়ে অনেক পরিবার হচ্ছে পথে বসে। তো এটার জন্য দেখা যাচ্ছে যে যারা গেম খেলবেন বা হচ্ছে বিদেশে যাওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে ইউরোপ কান্ট্রিতে যাওয়ার চেষ্টা করবেন, তারা একটু নানান দিক বিবেচনা করে তারপর চেষ্টা করবেন। আপনাকে 15 থেকে 20 লাখ টাকা দিল, তারপরে যদি কোনো বিপদে পড়েন আরো 15-20 লাখ টাকা দিল, সেটাও না হয় আপনার ফ্যামিলি ম্যানেজ করলো, কিন্তু আপনি যখন মারা যাবেন, আপনি যখন আর দেশে জীবিত অবস্থায় ফিরবেন না, তখন আপনার পরিবারের কি অবস্থা হবে? এই গেম খেলার পেছনে যেমন আমাদের লোভ লালসা হচ্ছে একটা ফ্যাক্টর হিসেবে কাজ করে, তেমনি কাজ করে দালালদের প্রলোভন। এখন বিদেশে গেলেই উন্নত জীবন পাবেন এটার কিন্তু কোনো, বা ইউরোপ কান্ট্রিতে গেলেই উন্নত জীবন পাবেন এটার কিন্তু কোনো গ্যারান্টি নেই। আপনি যাবেন, আপনার সেখানে অ্যাসাইলাম সিক করতে হবে, কাজ পেতে হবে, নানান ধরনের প্রসিডিওর আছে, যাওয়ার পথটাই তো অনিশ্চিত। সো গেম খেলার আগে একটু চিন্তা করবেন। লোভের কথা বলেছিলাম, লোভ যেমন একটা কারণ, আরেকটা কারণ হচ্ছে অতিরঞ্জিত করে উপস্থাপন করা হয়, মানে প্রতারণা করা হয়, আপনাকে প্রলোভন দেখায় যে গেলে এই পাবেন সেই পাবেন, কিন্তু আপনি কি পাবেন, যারা আপনাকে নিচ্ছে তাদের কিন্তু এটা দেখার বিষয় না। তারা কি দেখবে? তারা দেখবে যে আপনার কাছ থেকে যে টাকাটা তারা হাতিয়ে নিচ্ছে, এটাই হচ্ছে তাদের মূল বিষয়। পার করে দেওয়ার পরে তারা আপনার কোনো খোঁজখবর নেবেন, অনেক সময় পার করে দেওয়ার আগেও কোনো খোঁজখবর নেয় না। আরেকটা বিষয় হচ্ছে যে বৈধভাবে আমাদের দেশ থেকে ইউরোপ কান্ট্রিতে যাওয়ার ক্ষেত্রে যে হ্যাসেল বা প্রতিবন্ধকতাগুলো ফেস করতে হয়, এইটার জন্য অনেকেই চেষ্টা করেন যে হচ্ছে অবৈধ পথে ইউরোপে পাড়ি জমানোর জন্য। তবে সাম্প্রতিক সময়ে বিদেশের অনেক দেশেরই অভিবাসন নীতি কঠোর হওয়ার কারণে বিদেশে গিয়ে সেটেল হওয়া বা নাগরিকত্ব পাওয়ার পথটা অনেকটাই কঠিন হয়ে গেছে। সো 14 থেকে 15 বা 20 লাখ টাকা খরচ করে গেম দিয়ে ইতালি বা ইউরোপ কান্ট্রিতে সেটেল হওয়ার আগে প্লিজ একবার নিজের এবং নিজের ফ্যামিলির কথা ভাববেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।